হ্যালো ডিয়ার লার্নার্স, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে আর একটা একেবারে অন্য স্বাদের ক্লাস নিয়ে চলে এলাম, একেবারে ডিফারেন্ট টপিক, যেটা সাধারণত তোমরা কোনো ইউটিউব চ্যানেলে নিশ্চয়ই দেখে থাকবে না। দেখবে একটা সাধারণ ঘটনা বলি। আমরা এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় অনেকেই এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এরকম বিভিন্ন জায়গায় ইনস্টা সব মেসেজ থ্রো করেই যাচ্ছে, সব মেসেজিং চলছে। এই যে মেসেজ করতে করতে আমরা অনেকেই করি না, বাংলায় মেসেজ করার সময় ইংলিশে বাংলাটাকে ইংলিশে লিখছি, এটা হয়েই থাকে। আবার দেখবে অনেকেই এগুলো বিভিন্ন জন্ম সার্টিফিকেট আমরা স্কুলে দেখেছি, নাম এইরকম ক্ষেত্রেও দেখেছি যে অনেকের নাম, সেই নামগুলো বাংলায় একরকম, আবার ইংরেজিতে সেটা একেবারে অন্য রকম হয়ে গেছে। যেমন দেখো, আমি একটা মেসেজের কথা বলি, যেটা অনেকেই মেসেজ লিখছে যে হাই কেমন আছিস, হাই কেমন আছিস, এই যে কেমন আছিস, কেমন KMON কেমন লিখে ফেললো, আছিস ACHIS আছিস হয়ে গেল। অ্যাকচুয়ালি এইগুলো কিন্তু এই যে বাংলা থেকে ইংলিশে যে ট্রান্সলেট করছি, মানে বাংলাটা ইংলিশে যে লিখছি, সেটা কিন্তু ঠিকঠাক নয়। এরকম কিন্তু অনেকেই ভুল করে এবং কিছু কিছু ক্ষেত্রে সেটা হাস্যকরভাবেও ভুল হয়। আমি আজকের ক্লাসে সেই ভুলটার সমাধান করার চেষ্টা করব, শুধরে দেওয়ার চেষ্টা করব। It is going to be a very important class তাদের জন্য যারা এই রকম মিস্টেক্স করে ফেলে, অজান্তেই হয়তো এরকম ভুল করে ফেলে, তাদের জন্য এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে চলেছে। দেখবে এই ক্লাসটা একেবারে অন্য লেভেলের ক্লাস, কিন্তু সত্যি ভীষণ উপকারে লাগবে এবং নিশ্চিত ভালো লাগবে। ঠিক আছে, তো চলো মন দিয়ে দেখতে থাকো ক্লাসটা। দেখো, অ্যাকচুয়ালি ভুল যেগুলো হয় যে আমরা যে বাংলা বর্ণগুলো, সেই বাংলা বর্ণগুলোর ইংরেজি বর্ণমালা ঠিক কী হয় সেইগুলো আমরা অনেকে সঠিকভাবে জানি না, আর সেই কারণেই কিন্তু ভুলটা। তাহলে ভুলের কারণটা কিন্তু ওইখানে লুকিয়ে আছে। সো আমি আজকের ক্লাসে এই বাংলা বর্ণমালাটা টোটাল যেগুলো আমাদের দরকার হয় লিখতে গিয়ে, সেগুলো কি কি ইংরেজি ওয়ার্ড বা ইংরেজি লেটার ব্যবহার করা হয় সেগুলো আমি আলোচনা করে দিয়েছি এই পুরো বোর্ডে ছকটায়। এটা তোমরা পারলে পজ করে দেখতে পারো, বা পারলে তোমরা নোটবুকে নোট ডাউনও করে নিতে পারো যদি মনে হয় তোমাদের জন্য হেল্পফুল। কারণ এই ক্লাসটা খুব গুরুত্ব সহকারে দেখলে এটা যদি বুঝতে পারো তাহলে আমি নিশ্চিত যে আর তোমাদের ওই রকম হাস্যকর লেখা লিখতে হবে না। কীরকম দেখো, এই যে অ, অ এর ক্ষেত্রে আমরা এ ব্যবহার করব। আবার যখন আ লিখব বা আঁকা লিখব তখনও এ বা কখনো ডবল এ ব্যবহার করব।
হর্ষই, হর্ষই যখনই লিখব তখন আই ব্যবহার করব। দীর্ঘ এর ক্ষেত্রে আই, আবার কখনো কখনো ডবল ইও ব্যবহার করতে পারো। হর্ষ, হর্ষ এর ক্ষেত্রে অবশ্যই ইউ লিখবে, দীর্ঘ সেক্ষেত্রেও ইউ লিখবে, রি আর ই করবে, একার সেক্ষেত্রে ই করা উচিত, ঐকার ও I, ও সেক্ষেত্রে ও, জাস্ট ও করলেই হবে, ও, ও তার সঙ্গে ইউ। এবার দেখো যে ব্যঞ্জন বর্ণগুলো আছে সেগুলো দেখো। ক, কয়ের ক্ষেত্রে কে, আবার কখনো কখনো কে জায়গায় সিএইচ, সিএইচও কখনো কখনো আমরা করতে পারি। তাহলে কেও করতে পারি, সিএইচও করতে পারি। খয়ের ক্ষেত্রে অবশ্যই কে এইচ, গ জি, ঘয়ের ক্ষেত্রে জিএইচ, উঙ সেক্ষেত্রে এন, চ সিএইচ। ছয়ের ক্ষেত্রে দেখো, যেক্ষেত্রে আমি বলছিলাম যে ছয়ের ক্ষেত্রে কিন্তু সি ডবল এইচ, এগুলো আমরা অনেক সময় মিস করে ফেলি। বর্গীয় জ, সেক্ষেত্রে জে, আবার কখনো কখনো কিন্তু জেডও ব্যবহার করা হয়, কখনো জে কখনো জেড, জেডটাও ব্যবহার করতে পারো। ঝ, ঝয়ের ক্ষেত্রে অবশ্যই জে এইচ, এঙ এন, ট অবশ্যই টি, ঠ টি এইচ, ড ডি, ঢ ডিএইচ, মূর্ধন্য এন। পরেরটা দেখো সেম, পরেরটাও কিন্তু আগের মতোই, সেই তয়ের ক্ষেত্রে টি, থয়ের ক্ষেত্রে টিএইচ, দ, দয়ের ক্ষেত্রে ডি, ধ ডিএইচ, আবার দন্তন্য সেক্ষেত্রে এন ব্যবহার করব। ঠিক দেখো পরেরটায় প, পয়ের ক্ষেত্রে পি, আবার এখানে পি, আবার কেউ কেউ পি, এখানে দেখো ফ, ফয়ের ক্ষেত্রে পিএইচ, সাধারণত আমরা পিএইচ ব্যবহার করে থাকি, কিন্তু এখানে যদি কেউ এফ ব্যবহার করে, এফ ব্যবহার করলেও সেটা কিন্তু সঠিক। বি, বি বয়, সরি ব, বয়ের ক্ষেত্রে বি, ভ বি এইচ, ম এম, উঞ্জ ওয়াই, র আর, ল এল, তালব্যস্য এস এইচ, মূর্ধন্যস্য এটাও এস এইচ, এই যে দন্তস্বর ক্ষেত্রে শুধু এস, হ সেক্ষেত্রে দেখো এইচ, ডয় শূন্য র আর এইচ, ঢয় শূন্য র ডি আর এইচ, অন্তস্থ ওয়াই, খণ্ডত্ব, টি, অনুস্বার, বিসর্গটা তো একটা বিসর্গ হিসেবে ব্যবহার হয়। চন্দ্রবিন্দু চাঁদ কখনো প্রয়োজন হলে সেক্ষেত্রেও আমরা এন ব্যবহার করতে পারি। তাহলে এগুলো যদি এইভাবে আমরা সঠিক জায়গায় সঠিক এই লেটারগুলোকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা যে বাংলা থেকে ইংরেজিতে যে লিখি সেইগুলো কিন্তু ওই ভুলভ্রান্তিগুলো এড়াতে পারবো এবং সত্যি সেটা তোমাদের জন্য নিশ্চিতভাবে অনেকটা হেল্পফুল হবে, তাই না? তো এখানে একটা বাক্য লিখেছি, বাংলায় একটা বাক্য লিখেছি, তোরা খেলতে যাবি, তোরা খেলতে যাবি। এরকম আমরা বন্ধু বান্ধবদের মধ্যে এইরকম মেসেজ তো করি, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা বিভিন্ন জায়গায় দেখো এইরকম মেসেজ কিন্তু আমরা কমনলি দেখতেই পাই। আর সাধারণত আমরা এইসব লেখাগুলোয় কি ভুলগুলো করি দেখো তো, যেটা আমি বলছিলাম ক্লাসে, দেখো তোরা খেলতে যাবি, এখানে দেখো TORA খেলতে, KHALTA, আবার যাবি JABE, এইরকম অদ্ভুত অদ্ভুত বাংলা লেখা হচ্ছে, মানে ইংলিশেই সেই বাংলাগুলোকে আমরা লিখছি এরকম অদ্ভুতভাবে, তাই না? কখনো কখনো এরকম মিস্টেক কিন্তু আমরা অনেকেই করে ফেলি, কিন্তু এগুলো একেবারেই ভুল, এটা কিন্তু ভুল। আমি যে তোমাদের যে বর্ণমালা দিলাম, সে বর্ণমালার সঙ্গে যে ইংরেজি বর্ণমালাগুলো দেখালাম, সেটাকে যদি দেখো মেনটেন করা যায়, সেটাকে মেনটেন করলে কি হওয়া উচিত, সঠিকটা কি হওয়া উচিত? তোরা, টিও, তো, আর এ রা, খেলতে, ক্ষয়ে একা আছে সেই জন্য KHE একা আছে, ই, এল ল, তয়কা টি ই, আবার দেখো উঞ্জ, যাবি কি উঞ্জ, উঞ্জ বা অন্তস্থ জ, তাহলে ওয়াই এ, আর দেখো ব বি আই, তাই না? তাহলে YABI যাবি, এটাই তো হওয়া উচিত, এটাই কিন্তু সঠিক হওয়া উচিত। কিন্তু আমরা এরকমভাবে অনেকেই কিন্তু ভুলটা লিখে ফেলি। আজকের পর থেকে তোমরা আশা করি আর এরকম ভুল কিন্তু করবে না। তো তাহলে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, কমেন্ট করো, কারণ কমেন্টটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। কমেন্ট না করলে আমি ইন্সপিরেশন পাবো না। আর অবশ্যই লাইক করে দিও, ওকে।